আসসালামু ওয়ালাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো লিটারারি টার্ম, যেটা আমরা শর্ট নোট নামেও চিনি। স্কুল এবং কলেজ দুই অংশে এটা অন্তর্ভুক্ত আছে। হ্যাঁ, এখন স্কুলে নতুন এটা অন্তর্ভুক্ত করা হয়েছে, আগে স্কুলে তো এটা ছিল না সাহিত্য অংশটা। তো স্কুলে নতুন অন্তর্ভুক্ত করাতে কিছু নতুন টার্মও যুক্ত করা হয়েছে। এখন স্কুলে প্রায় 31টার মতো বা 32টার মতো লিটারারি টার্ম আছে। এখন কতগুলো পড়বো, আবার কলেজে যেগুলো আছে, কলেজেরগুলো এত কঠিন না বা একটু বোঝা যায়, কেননা রিপিট কোশ্চেন, কারণ কলেজে অনেকবার আগে পরীক্ষা হয়েছে, এই জন্য রিপিট হয়। তো কলেজের জন্য 10 11টা, হ্যাঁ 15-16টা রিস্ক না নিতে চাইলে পড়া যায়, কিন্তু স্কুলের জন্য কতগুলো পড়ব? তো স্কুলে এখন আগে তো যেহেতু সিলেবাস হয় নাই বা পরীক্ষা হয় নাই, সিলেবাস ছিল না, এটা আমার মতে অ্যাটলিস্ট সবগুলো সম্পর্কে ধারণা থাকা উচিত, কারণ কোনটা রেখে কোনটা আসে বলা খুবই টাফ। কেউ যদি বলে এটা আসবো ওইটা আসবো, আসলে প্রশ্ন অ্যানালাইসিস না করলে তো বোঝা যায় না, ঠিক না? আর সর্বোপরি <clears throat> সবগুলো সম্পর্কে ধারণা রাখা, ধারণা রাখলে তো পরীক্ষা তত ভালো হয় না, ইফেক্টিভ হয় না। তো আমার মতে কলেজের অংশের সাথে যেগুলো মিলে ওগুলো সম্পর্কে ভালোভাবে পড়া এবং বাকিগুলো ধারণা রেখে গেলে এই টেকনিকটা অবলম্বন করা যেতে পারে, কারণ বলা যায় না কোন থেকে খুব প্রশ্ন করতে পারে। এখন এগুলো শর্ট নোট লেখার ক্ষেত্রে আমরা কতটুকু লিখব, কিভাবে লিখব, কিভাবে লেখলে এটা ভালো হয়, সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু নাম্বার 5, স্কুলের অংশের জন্য 5, কলেজ অংশের জন্য 5, ঠিক আছে? তো এখন 5 নাম্বারের জন্য আমরা প্রথমে সময় পাইতেছি কতটুকু, এটা আমার ধারণা বের করতে হবে, খুঁজে বের করতে হবে। তো আমরা 1 নাম্বারের জন্য পাই 1.8, যদি আমরা পুরো 180 মিনিটকে বাদ দিই, কারণ 3 ঘন্টার সময় 180 মিনিট, 1 নাম্বারের জন্য 1.8, that means আমরা 10 নম্বরের জন্য পাই 18 মিনিট, তো এর জন্য 5 নম্বরের জন্য পাই 9 মিনিট। এখন 9 মিনিটে আপনি কতটুকু লিখতে পারবেন বা আপনি সর্বোচ্চ 10-11 মিনিট ইউজ করতে পারবেন, কারণ 10-11 মিনিট ইউজ করলেও ওইটা কিন্তু আপনার অন্য জায়গায় থেকেই সময়টা ব্যবহৃত হবে। That means grammar অংশ হয়তো আপনি সময় তো আর পুরোটা লাগে না, 1.8 লাগে না, অ্যান্সার করলেই হয়ে যায়, ওই সময়টা আপনি এখানে ব্যবহার করলেন। তো আপনি ধরেন অ্যাভারেজে 10 থেকে 11 মিনিটে কতটুকু লিখতে পারবেন ততটুকু পরিমাণই আপনি লিখবেন, এতে পুরো ইনফরমেশন যাতে আসে। তবে যেহেতু এটা সাহিত্য, যত বেশি ইনফরমেশন দিতে পারবেন ততই আপনার লেখাটা ভালো হবে, তখন নাম্বারের পরিমাণে একটু হলেও বাড়বে। একটু একটা রেফারেন্স দেওয়া বা একটা কোটেশন দেওয়া, এটা শর্ট নোট না, ব্রড কোশ্চেনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, এটা ভালো মার্কস ক্যারি করার জন্য। গ্রামার মোটামুটি সবাই পারবে, যারা কোয়ালিফাই করবে গ্রামারে কোনো সমস্যা হবে না, তারা গ্রামার সবাই সমান। কিন্তু ব্রড কোশ্চেন এবং শর্ট নোট, that means রিটেনে তারা ডিফার করবে। যার লেখার প্রেজেন্টেশন ভালো হবে সে ভালো মার্ক ক্যারি করবে, ঠিক না? তো লেখার একটা ধরন গুরুত্বপূর্ণ। তো শর্ট নোটগুলা এই 10 মিনিটে আমি যতটুকু লিখতে পারি, এই 10 মিনিটের ভিতরে লেখার মধ্যেও presentation, that means reference, quotation বা আপনি যা ইনফরমেশনগুলো দেওয়া দরকার তা দিতেছেন কিনা। হ্যাঁ, আপনি বানায় লিখবেন, তারপরে তো কিছুটা কিছু ইনফরমেশন থাকতে পারে। আর লেখার প্রেজেন্টেশনে হ্যাঁ, যদি একটু কবির নাম, তাদের জন্ম মৃত্যু বা তার কীরকম টাইপের কবি ছিল, লেখাটা কীরকম, এই সব টাইপের ইনফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো এত কঠিনও না, আপনি জাস্ট হ্যাঁ 10-12টা কবির জন্ম মৃত্যু যদি একটু মনে রাখতে পারেন, যারা খুব বারবার লেখার মধ্যে আসে, তাইলেই কিন্তু হয়ে যায়। আর কে কোন সময়ের কবি, কীরকম কবি, এই রাইটিংটা কীরকম, এরকম এই তথ্যগুলো কিন্তু এমনিও যেহেতু আপনি কোয়ালিফাই করতে চাইতেছেন, জবটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আরেকজনকে পরাজিত করে আপনার জবটা নিতে হবে। সেই জন্য এই সকল তথ্যগুলো যদি মাথায় না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার হ্যাঁ কোয়ালিফাই করার পসিবিলিটি কমে যাবে। তো এরকমভাবে একটা সুন্দর প্রেজেন্টেশনের হ্যান্ড নোট, এগুলো মূলত আমি প্রিপেয়ার করছি আমার সাথে যারা অনলাইন এক্সাম সার্ভিসে কানেক্টেড আছে তাদের জন্য, হ্যাঁ, যাতে আসলে সবাই ব্যস্ততার মধ্যে থাকে, হ্যান্ড নোট তৈরি করবে না পড়াশোনা করবে না জব করবে, বা অনেকে অনেক কাজ করে তারপর প্রিপারেশন নেয়। তো এই কাজগুলো আমার ভালো লাগা থেকেই করা, লেখালেখি করতে, হ্যাঁ, একটা ধৈর্যেরও ব্যাপার থাকে, বা প্রেজেন্টেশন একটা সৌন্দর্য আনার জন্য একটু পরিশ্রম করতে হয়, বুঝতে হয় যে কোথায় কোন কথাটা বসাইলে ভালো হয়। তো এরকমভাবে আমি আমার হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করছি স্টুডেন্টদের জন্য।
তো এরকম এখন তো শেষ সময়, এখন এই আপনার হ্যান্ডনোট প্রিপেয়ার করবেন না পড়াশোনা করবেন, বা বই থেকে পড়লে বই তথ্য দেওয়া আছে, আমরাও বই থেকেই তথ্য কালেক্ট করি, কিন্তু প্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে যে কোন কথাটা কিভাবে বললে কথাটা সুন্দর হইতে পারে। আমার আইডিয়া থেকে জেনারেট করে আমি এগুলো তৈরি করছি। তো আমার সাথে অনলাইন আমার যে এক্সাম সার্ভিস, এখন তো সময় কম, শেষ সময় পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে। এই মডেল টেস্টে আমার সাথে কানেক্ট থাকতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01687481461, এটা আমার হোয়াটসঅ্যাপ। এখানে আপনি নক দিতে পারেন, আশা করি ভালো কিছু পাবেন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.